নমস্কার, Hari Bhakti তে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা কথা বলবো আমাদের মহান সনাতন হিন্দু ধর্ম তথা দর্শনের একটি অন্যতম আধ্যাত্মিক ধারণা দেবভূমি নিয়ে। আমাদের ভারতবর্ষকে দেবভূমি বলা হয়, কিন্তু কেন আমাদের ভারতবর্ষকে দেবভূমি বলা হয়? ভারতবর্ষের সঙ্গে এই দেবভূমি শব্দটি যুক্ত করে ভারতবর্ষের গৌরব কিভাবে বৃদ্ধি করা হয়েছে, আমরা আমাদের আজকের আলোচনায় তারই উত্তর খুঁজে নেওয়ার চেষ্টা করব। আমরা বিভিন্ন কারণের কথা বলবো, এর বাইরেও যদি কোনো কারণ থাকে অবশ্যই আপনি শেষ পর্যন্ত শুনে আপনার মতামত ব্যক্ত করুন। কারণ আপনি যদি অন্য কোনো কারণ দেখাতে পারেন তাতে আমরা যেমন সমৃদ্ধ হব, ঠিক তেমনি যারা আমাদের আজকের এই আলোচনা শুনছেন তারাও আপনার মতামত পাবে, সমৃদ্ধ হতে পারবে, নতুন কিছু জানতে পারবে। এই প্রত্যাশা নিয়ে আজকে আমরা শুরু করব আমাদের আলোচনা, ভারতবর্ষ কেন দেবভূমি। ভারতকে দেবভূমি বলা হয়, এই যে ধারণা, এই ধারণার যে শিকড় তা কিন্তু বহু প্রাচীন। সেই বৈদিক কাল থেকে আমাদের এই সনাতনী ভূমি ভারতবর্ষকে দেবভূমি বলা হচ্ছে। এটি যদি আমরা শুধু ধর্মীয় বিশ্বাস বলি তাহলে মনে হয় ভুল বলা হবে, বরং এটি একটি দার্শনিক চিন্তা, একটি সাংস্কৃতিক চিন্তা এবং আমাদের যে আধ্যাত্মিকতার যে দর্শন, সেই আধ্যাত্মিকতার দর্শনের সত্যের প্রতীক। দেখুন, এই যে দেবভূমি, এই শব্দটি বা শব্দবন্ধটি দুটি শব্দ আমরা এখানে পাবো, দেব এবং ভূমি। দেব মানে কি? দেব মানে হচ্ছে জ্ঞান, দেব মানে আলো, চেতনা এবং অবশ্যই ঐশ্বরিক শক্তি। আর ভূমি বলতে অবশ্যই আমরা আমাদের ভূমিকে বা স্থানকে বলবো। অর্থাৎ দেবভূমি মানে আমরা বলতে পারি জ্ঞান, আলো, চেতনা, ঐশ্বরিক চেতনার ভূমি, যেখানে মানুষ কেবল বসবাসই করে না, বরং ঈশ্বরকে উপলব্ধি করার পথ খোঁজে। সেই বৈদিক যুগ থেকে যদি আমরা আমাদের ভারতবর্ষের যে সামাজিক চিন্তাধারা সেইটি যদি দেখি, তাহলে দেখব এই সত্যটি বারংবার প্রতিধ্বনিত হচ্ছে যে এইখানকার মানুষ বরাবর ঈশ্বরকে উপলব্ধি করার পথ খুঁজে চলেছেন। আর তাই জন্য আমরা এখানে অনেক প্রমুখ বহু বহু সাধককে পেয়েছি যারা সারা বিশ্বকে জয় করেছেন আমাদের এই সনাতনী সাধনার মধ্যে দিয়ে। আমরা যদি বেদের যুগে ফিরে যাই, তাহলে বিশেষ করে ঋগ্বেদে ভারতবর্ষকে এক ভূমি হিসেবে উল্লেখ করা হয়েছে, যেখানে ঋষি এবং দেবতারা অবতীর্ণ হয়েছেন জ্ঞান প্রদানের জন্য।
এই যে ভূমি, আমাদের বেদে, ঋগ্বেদে বলা হচ্ছে যে এই ভূমি বহুরূপে প্রকাশিত ঐশ্বরিক জ্ঞানকে ধারণ করে এবং এই ভূমিতেই প্রথম ঋষিরা শ্রুতি লাভ করেছিলেন। আপনারা জানেন আমাদের বেদকে শ্রুতি বলি। শ্রুতি হচ্ছে অপৌরুষেয়, সেটি কারোর দ্বারা লিখিত নয়, স্বয়ং ভগবান নিঃসৃত মুখনিসৃত বাণী, যা ঋষিরা উপলব্ধি করেছিলেন, উপলব্ধি করে শিষ্য পরম্পরা তারা শিখিয়ে দিয়ে গিয়েছেন, যা এখনো আমাদের মধ্যে বিদ্যমান। আর এই জন্যই বেদ এত পবিত্র। আর বেদ যে ভূমি বেদকে যে ভূমি ধারণ করে রেখেছে তা তো অবশ্যই পবিত্র হবে, অবশ্যই দেবতার তুল্য হবে। সেই এই ভূমিতেই প্রথম ঋষিরা শ্রুতি লাভ করেছিলেন, অর্থাৎ ঈশ্বরীয় জ্ঞান বেদ রূপে প্রকাশ পায়। আর সেই জন্যই আমাদের এই সনাতনী ভারতবর্ষের ভূমিকে দেবতাদের প্রিয় স্থান বলা হয়েছে। যদি একটু আপনারা খেয়াল করে দেখেন, তাহলে আমাদের যে প্রাচীন যে ভারতবর্ষের যে পরিধিটা ছিল, তার মধ্যে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র পাকিস্তান, তার মধ্যে বাংলাদেশ ইত্যাদি ইত্যাদি স্থানগুলো সংযুক্ত ছিল, এমনকি সুদর্শে মায়ানমার, এগুলি আমাদের মধ্যে ছিল। তা সেই দিক থেকে যদি আমরা দেখি, আমাদের যে একান্নটি শক্তিপীঠ বা সতীপীঠ যাই বলি না কেন, সেগুলি কিন্তু এই স্থানেই অবস্থিত। আবার ধরুন যে বারোটি জ্যোতির্লিঙ্গ রয়েছে, সেই বারোটি জ্যোতির্লিঙ্গ আমাদের এই ভূমিতেই অবস্থিত এবং অগণিত তীর্থস্থান আমাদের মধ্যে অবস্থান করছে এবং স্বয়ং দেবীরা নদীর রূপ ধরে আমাদের মধ্যে থেকে বয়ে চলেছে। যমুনা, গঙ্গা, সরস্বতী, এরকম বিবিধ নদী আমাদের মধ্যে দিয়ে বয়ে চলেছে, যাদেরকে আমরা দেবী হিসেবে জ্ঞান করি। তা এই যে স্থান, এই স্থানগুলো কিন্তু কেবল পাথর বা মন্দির নয়, এগুলো আসলে বলা হয় শক্তি, স্পন্দন এবং চেতনার কেন্দ্র। এবং প্রতিটি পীঠক্ষেত্র এমন এক বলা হয় যে এমন একটি শক্তি ক্ষেত্র যেখানে দেবত্বের কম্পন অনুভব করা যায়। আর সেই জন্যই আমাদের ভারতবর্ষ দেবভূমি। শুধু যে আমাদের এখানে পীঠস্থানগুলো রয়েছে তা তো নয়, আমাদের প্রাচীন ভারতেই আমরা যদি লক্ষ্য করে দেখি, আমরা যদি একটু আমাদের প্রাচীন ইতিহাস পড়ে দেখি, তাহলে দেখব আমাদের এই প্রাচীন ভারতবর্ষ ছিল তপস্যা এবং জ্ঞান চর্চার কেন্দ্র। ভারত, প্রাচীন ভারত, ভারতেই আমরা প্রথম যোগ, ধ্যান, আয়ুর্বেদ, বেদান্ত, সাংখ্য, যোগ, ন্যায়, মীমাংসা, বৌদ্ধ দর্শন, জৈন দর্শন ইত্যাদির উৎপত্তি দেখেছি।
যা এই সময় দাঁড়িয়ে প্রাচ্য এবং পাশ্চাত্যে সমগ্র বিশ্ব জুড়ে একটি আকর্ষণের কেন্দ্রবিন্দু। আমাদের যে যোগ সাধনা, সেই যোগ সাধনা এখন আমরা যদি দেখি, প্রত্যেকটি আমাদের এই বিশ্বে প্রত্যেকটি দেশে তার চর্চা চলছে। আমাদের এই ভারতবর্ষের পুণ্যভূমি থেকে বৌদ্ধ এবং জৈন দর্শনের সৃষ্টি হয়েছে। আমাদের এই ভারতবর্ষের এই দেবভূমি থেকেই আমরা দেখতে পেরেছি আয়ুর্বেদ চর্চার সৃষ্টি হয়েছে। ধ্যান, যোগ, বেদান্ত ইত্যাদি সবগুলি রয়েছে। এগুলি সবই কিন্তু দেবতুল্য জ্ঞান চর্চার পথ, যা মানুষকে অজ্ঞান থেকে জ্ঞানে, মৃত্যু থেকে অমৃতের পথে নিয়ে যায়। আর তাই ভারতবর্ষ শুধু একটি ভূখণ্ড নয়, আবারও বলি, সেই জন্য ভারতবর্ষ একটি ভূখণ্ড নয়, বরং মোক্ষপ্রদ ভূমি, মুক্তির পথ দেখানোর ভূমি। আর সেই জন্যই ভারতবর্ষকে দেবভূমি বলা হয়। আমরা যদি দেখি, আবারও যদি আমরা প্রাচীন ইতিহাস দেখি ভারতবর্ষের এবং বর্তমান সময় পর্যন্ত আমরা যদি দেখি, তাহলে দেখব অবতার ও ঋষিদের জন্মভূমি হচ্ছে ভারতবর্ষ। ভারতবর্ষের মাটিতেই আমরা সেই সপ্তর্ষির আগমন দেখেছি, ব্রহ্মার মানস পুত্রদের আগমন দেখেছি ভারতবর্ষের মাটিতেই। আর সেই সময়ে সেই ধারা যে শুরু হয়েছিল, সেখান থেকেই আমরা দেখেছি ভগবান রাম, ভগবান কৃষ্ণ, বুদ্ধ, মহাবীর, শঙ্করাচার্য, মহাপ্রভু মহাপ্রভু চৈতন্যদেব, হ্যাঁ, শ্রী শ্রী রামকৃষ্ণ, স্বামী বিবেকানন্দ প্রমুখ কত নাম বলবো। যদি খেয়াল করে দেখেন, এরা কিন্তু কেউ রাজনীতি নেতা নন। এরা কে ছিলেন? এরা ছিলেন দিব্য চেতনার অবতার। আর সেই কারণেই ভারতকে অবতার ভূমিও বলা যায় এবং তারই অপর নাম, এই অবতার ভূমির অপর নাম আমরা বলতে পারি দেবভূমি। দেখুন, যদি আমরা প্রকৃতির দিকে তাকাই, কি আশ্চর্য আমাদের এই প্রকৃতি। আমাদের উত্তরে রয়েছে হিমালয় আর দক্ষিণে রয়েছে সাগর। এই বহিঃশত্রুর আক্রমণের থেকে এই ভারতবর্ষকে বরাবর এরা রক্ষা যেমন করেছে, তেমনি আমাদের জলবায়ু, উত্তরের প্রবল হাওয়া, কনকনে ঠান্ডা হাওয়া আমাদের মূল ভূমিতে প্রবেশ করতে পারছে না, হিমালয়ে বাধা পেয়ে যাচ্ছে। আবার সঙ্গে সঙ্গে যখন ঢুকছে সেই প্রবল হাওয়া, তখন কিন্তু আমাদের দক্ষিণের থেকে উষ্ণ হাওয়া তাকে প্রতিহত করছে এবং কৃষি নির্ভর একটি দেশ হয়ে উঠেছে। এর ফলে যারা জলবায়ু নিয়ে দীর্ঘ পড়াশোনা করেছে তারা এই ব্যাপারটা বলতে পারবেন। আমি আমার বিদ্যায় এইটুকুই জানতে পার জেনেছি, সেই ছোটবেলায় ভূগোলে যেটুকু পড়েছি। তো এই যে স্বয়ং ঈশ্বর যেন, স্বয়ং ভগবান যেন আমাদের প্রকৃতিকে এইরকম ভাবে তৈরি করেছে যাতে মানুষ সহনশীল হয়ে ওঠে, ধৈর্যশীল হয়ে ওঠে, দয়াশীল হয়ে ওঠে, ইত্যাদি ইত্যাদি যে গুণগুলি থাকা দরকার। এবং এই ভূমিকে একদিকে হিমালয় দ্বারা, আরেকদিকে সমুদ্র দ্বারা রক্ষা করেছেন। আর সেই জন্য ভারতবর্ষকে দেবভূমি বলার অন্যতম কারণ। আর সেই জন্য আমাদের যে শাস্ত্র রয়েছে, সনাতনী শাস্ত্রে হিমালয়কে বলা হয়েছে দেবতানাং প্রিয় দেশ, অর্থাৎ দেবতাদের প্রিয় দেশ। এটি আমরা স্কন্দ পুরাণের একটি অংশ বললাম, শ্লোক বললাম। হিমালয়ের কোলেই দেখুন কৈলাস, কেদার, বদ্রীনাথ, গঙ্গোত্রী, যমুনোত্রী প্রভৃতি তীর্থ। আর এই পর্বত শ্রেণী ঈশ্বরের আবাস, শিবের ধ্যানের স্থান, গঙ্গার উৎস। অতএব প্রকৃত অর্থেই আমাদের এই যে ভূমি, এই ভূমি হচ্ছে দেবভূমি। এটি গেল। আমরা যদি প্রাকৃতিক দিক থেকে দেখি, আমরা যদি আমাদের আধ্যাত্মিক চেতনা থেকে দেখি, তাহলে দেখলাম কেন ভারতবর্ষকে দেবভূমি বলা হচ্ছে। আমাদের যে দর্শন শাস্ত্র, সেই দর্শন শাস্ত্রের দৃষ্টিতে দেবত্ব আসলে কি, কেন ভারতবর্ষকে দেবভূমি বলা হচ্ছে? দেখুন, আমাদের যে সনাতন দর্শন, এই সনাতন দর্শনে কিন্তু দেবতা কোনো অলৌকিক সত্তা নয়, বরং এই দেবতাকে যে তারা বিশ্লেষণ করেছেন দা ই ভ, এই ধাতু থেকে উৎপন্ন, অর্থাৎ দা যিনি আলো দান করেন বা আলো দেন, যিনি চেতনার প্রকাশ ঘটান। আর ভারতের মাটি সেই জ্ঞান প্রকাশের জন্মদাত্রী। তাই জন্য আমাদের এই ভারতবর্ষ দেবতুল্য ভূমি। ভারতবর্ষ এমন এক চেতনার ক্ষেত্র যেখানে মানুষ প্রথম শিখেছে ভগবান বা ঈশ্বর মন্দিরে নয়, ভগবান বা ঈশ্বর অন্তরে বাস করে। কেন বলছি? মানুষ প্রথমে এটি শিখেছে, ভারতবর্ষের মানুষ এটি প্রথম শিখেছে। তার কারণ হচ্ছে আমাদের গীতা, সেই গীতায় বলা হচ্ছে ঈশ্বর সর্বভূতানাং হৃদয়ে তিষ্ঠতি, অর্থাৎ ঈশ্বর প্রত্যেক হৃদয়ে বিরাজমান। আর এই যে দর্শন, এই দর্শন ভারতীয় ভূমিকে, ভারতীয় মননকে করে তুলেছে দেবতুল্য। আসলে এই যে ভারতবর্ষ, এই ভারতবর্ষ একটি চলমান সাধনা ক্ষেত্র, একটি জীবন্ত সাধনা ক্ষেত্র। আর তাই ভারতবর্ষকে দেবভূমি বলা হয়। এখানে ঋষি মুনি যেমন জন্মেছেন, ঈশ্বর অবতীর্ণ হয়েছেন, তীর্থ সৃষ্টি হয়েছে এবং মানুষের চেতনা দেবত্বের দিকে অগ্রসর হয়েছে। যদি আপনারা দেখেন আমাদের পৃথিবীর ইতিহাস যদি দেখেন, তাহলে দেখবেন, অবশ্যই ধর্মীয় ইতিহাস যদি দেখেন, তাহলে দেখবেন যে একই ধর্ম নিজেদের মধ্যে মারামারি করছে।
অন্যান্য অন্য ধর্মকে গ্রাস করার চেষ্টা করছে কোনো কোনো ধর্ম, হ্যাঁ, কিন্তু আমাদের ধর্ম দেখুন, অন্য কোনো দেশে এমন ধারাবাহিক আধ্যাত্মিক ধারা দেখা যায় না, ভেঙে গেছে। সেই আমাদের সনাতন ধর্ম কিন্তু হিন্দু ধর্ম যেটি, সেটিরও বিভিন্ন শাখা তৈরি হয়েছে, কিন্তু মূল ধারাটি থেকে তারা কখনো বিচ্যুত হয়ে যায়নি। মূল ধারার সঙ্গে তার কিন্তু সংযোগ রয়েই গিয়েছে। তো এই যে ধারাবাহিকতা, ধারাবাহিক আধ্যাত্মিকতা ধারা, তা কিন্তু আর অন্য কোনো দেশে অন্য কোনো ধর্মে দেখা যায় না, বিশেষ করে অন্য কোনো দেশে দেখা যায় না। আর তাই জন্য ভারতবর্ষ একটি দেশ নয়, বরং একটি পরম্পরা, একটি ঐশ্বরিক চেতনার ভূমি, আর সেটি হচ্ছে দেবভূমি। আর সেই জন্যই আমরা ভারতবর্ষকে মা বলি, ভারতবর্ষকে প্রণাম করি, ভারতবর্ষের মাটিতে আমরা নিজেদের মধ্যে নিজেদেরকে শুয়ে দিই। আর এইখানেই আমাদের ভারতবর্ষের দেবভূমি বলা হয় তার সার্থকতা, তার মহত্ব, তার মাহাত্ম্য। আমাদের আজকের আলোচনা এই পর্যন্তই। আমরা যে কারণগুলি বললাম, আবারও বলি, তার বাইরে যদি আপনার অন্য কোনো কারণ জানা থাকে অবশ্যই আপনি আপনার মতামতে জানান, কারণ তাতে আমরা যেমন সমৃদ্ধ হব, যারা আমাদের এই আলোচনা শোনার পর আপনার মতামত পড়বেন তারাও নতুন কিছু জানতে পারবেন, নতুন কিছু শিখতে পারবেন। আর আমাদের আজকের পর্বে যারা নতুন ছিলেন, আমরা অনুরোধ করব অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। আমরা প্রত্যেক দিন আমাদের এই মহান সনাতন হিন্দু ধর্ম তথা দর্শনের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলি, আলোচনা করি। তার নোটিফিকেশন যেমন আপনি পেয়ে যাবেন, ঠিক তেমনই আমরা ভীষণভাবে উৎসাহিত হই, আর আপনারা আমাদেরকে উৎসাহিত উৎসাহ প্রদান করবেন এই প্রত্যাশা নিয়ে আজকে আমরা আমাদের আলোচনা শেষ করলাম। ভালো থাকবেন, ধন্যবাদ, নমস্কার।